নমস্কার সবাইকে, শুভ জন্মাষ্টমীর শুভেচ্ছা সকলকে। আর আজকে যেহেতু গোপুসোনার জন্মদিন, তাই আমরা প্রতি বছরের ন্যায় এবছরও ছোট ছোট করে আয়োজন করেছি গোপুসোনার জন্য, যেমন তালের ক্ষীর, তালের বড়া, মালপোয়া, অমিত্তি, এই সমস্ত ননি।
দিবি না তো চকলেট বাবাই, চকলেট দাও।
হ্যাঁ।
তুই গোপালকে দিয়েছি, এই দেখো আমার গোপালই শুরু করে দিয়েছে চকলেট খাওয়া।
না।
গোপাল কি খাবে?
না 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 না।
ও ওটা গোপাল খাবে, তুমি তো রোজ খাও। আজকে গোপালে হ্যাপি বার্থডে, আজকে গোপাল খাবে। ধরে না গোপাল পাপ দেবে কিন্তু। না, গোপাল রেগে যাচ্ছে। গোপাল দেখ, গোপালের মুখটা কত রাগ, দেখ রেগে, বাপ রে প্রচণ্ড রেগে গেছে। এই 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 গোপালের থেকে, এই মা, গোপাল প্রচণ্ড রেগে গেছে।
একটা তোর।
ও একটা গোপালকে ঘুষ দিচ্ছে দেখো। এই যে তাল নিয়ে বসে গেছি, তাল নিয়ে বসা মানে বিশাল এক তাল। যাই হোক, খেতে তো ভালোই লাগে, করতেও হবে। তো তালটা খুব ভালো নিয়ে এসছে জানেন তো, তালটা ভীষণ পাকা আর বড় সাইজের, মানে অনেকটা প্লাম মানে বেরোবে। তো যাই হোক, তালটা ছাড়িয়ে একটু জলে ভিজিয়ে রাখলাম। ওই আগেও একদিন বলেছিলাম না, চুন জলে যদি ভিজিয়ে রাখতে পারেন তাহলে তেতো ভাবটা কেটে যায়। তবে এই যে মাসির থেকে নিয়ে এসেছিলো, বলেছে কোনো রকম অতটা তেতো হবে না আর খুব ভালো তালটা। তাই এবার আর চুন জলে ভেজাইনি, এমনি জলে ভিজিয়ে রাখলাম। তারপরে তালটাকে ঘষে নেব। কি করছিস?
রাখছি।
ও বাবা, কৃষ্ণ আঁকছিস?
হুম
বাহ, খুব সুন্দর হয়েছে তো, নিজের মন থেকে আঁকলি?
হুম
বাহ, দারুণ হয়েছে। আবার ওটা কি লিখেছিস? addya মুখার্জি? ওটা তো তুই এঁকেছিস, আবার addya মুখার্জি লিখেছিস।
হুম। কেন বলো তো?
উমা, আরও নীল করে দিচ্ছিস মুখটাকে, দেখিস বাইরে না যায় কালারটা।
হুম, ভীষণ। হ্যাঁ।
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
হুম।
জন্মাষ্টমী স্পেশাল এটা করলি সেজন্য শ্রীকৃষ্ণ, দারুণ হয়েছে বাবু,
হ্যাঁ, thank you.
Keep it up. তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। আর তালের অনেকটা প্লাম বেরিয়েছিল বললাম না আপনাদের। আর এই যে দেখুন, চিনি, ময়দা, সুজি, নারকোল সব কিছু মিশিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। আর একবারে অনেকটা হয়েও যাচ্ছে, যেহেতু এই কড়াইটা অনেক বড় তাই জন্য একবারে হয়ে যাচ্ছে। আর এদিকে ক্ষীর বসিয়ে নিয়েছি, কি সুন্দর রঙটা এসেছে।
বাড়িতে তো বরমশাই পুজো করে দিল, ভালো পুজো না জানলেও টুকিটাকি কাজ চালানোর মতো করে দেয় ও পুজো। আর এটা হচ্ছে আমাদের বাড়ির একদম সামনে কৃষ্ণ মন্দির। এই কৃষ্ণ মন্দিরে আমি প্রতি বছর আসি, পুজো দিই, অঞ্জলি দিই। সকালেও এসছিলাম, কিন্তু এত ভিড় ছিল যে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। সন্ধেবেলায় চলে এসেছিলাম। আরেকটা কারণ আছে সন্ধেবেলায় আসার, সেটা হচ্ছে আমাদের এখানে নন্দোৎসবে খিচুড়ি ভোগ খাওয়ানো হয় পরের দিন। তো আমরা দু বছর ধরে খাচ্ছি, তো তারই কুপনটাও সংগ্রহ করতে এসেছিলাম। সেই সুযোগে আপনাদেরও একটু দর্শন করিয়ে দিলাম। দেখুন কি সুন্দর জগন্নাথ, রাধাকৃষ্ণ, গোপাল সব ঠাকুর আছে। আর মন্দিরে আসতে না যতবারই হোক বারে বারে আসতে মন চায়, একটা অদ্ভুত রকম মনের শান্তি লাগে বলুন না। আর ভোগ খেতে আমাদের খুব ভালো লাগে, আমার আর আমার হাজব্যান্ড, এমনকি আমার মেয়েরও। আপনাদের কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। জন্মাষ্টমী ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।